আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আইছি আমার একটা শশার প্রজেক্টে। আলহামদুলিল্লাহ দেখেন, মানে স্মার্ট বয় শশাটা আমি লাগাইছিলাম আজ থেকে একত্রিশ দিন আগে। তো একত্রিশ দিন আগে লাগানোর পরে এখন দেখেন একত্রিশ দিন পরে মানে গাছের যে একটা গ্রোথ, এই দেখেন একবার আমার এই পাটনের মাচা দিছি, এই মাটার মাচার উপরে পর্যন্ত ওই যে হার হয়ে গেছে একবারে, দেখছেন কি পরিমাণ গ্রোথ। এবং প্রত্যেকটা গাছেই একবারে নিচ থাকিয়া একবারে দেখেন, এই যে নিচ থাকিয়া ফলন দেখেন, নিচ থেকে একবারে জাংলে দেখেন একবারে উপর পর্যন্ত, এই যে দেখেন প্রত্যেকটা দেখেন, এই দেখেন অবস্থা দেখেন একবার ওই যে দেখেন ওই পাঁচ ফুট উপরে ছয় ফুট উপর পর্যন্ত আলহামদুলিল্লাহ এত সুন্দর গ্রোথ হয়েছে, মানে এত সুন্দর দেখতে। জমিনটা সাজছে কিন্তু দেখেন একবার পুরো জমিন আমার দেখেন। মানে আমি ভাবছিলাম শশাটা কেমন জানি হয় শীতকালে, একটু চিন্তায় আছিলাম আর কি। তো এখন দেখা যাইতেছে ভালোই হবে, খারাপ না, ভালোই হবে। এবং আমার দেখা যায় পুরো জমিনে দেখেন পরাগায়ন, এত সুন্দর পরাগায়ন হয়েছে যা মানে যতগুলো পরাগায়ন হয়েছে যদি ওই ওইগুলো যদি টিকে তাহলে আমার আর লাগবে না, এতটুকু হয়ে যাইব। দেখেন মানে পুরো জমিনে কিন্তু পরাগায়ন কত সুন্দর। দেখেন আমি মালচিং দিয়ে লাগাইছি জমিনটা, দেখেন অবস্থা দেখেন কতটুকু পর্যন্ত গাছ উঠছে গিয়ে একবার মাচার ওই যে উপরে পর্যন্ত। দেখেন দেখেন আমার গাছের বয়স আজকে বত্রিশ দিন।
দেখেন অবস্থা দেখেন, ওই যে নিচ থেকে শুরু করে মানে কতগুলো জাংলি দেখেন আপনার, নিচ থেকে শুরু করে দেখেন অবস্থা, দেখেন, দেখছেন নিচ থেকে শুরু একবারে ওই পাঁচ ফুটের উপরে ছয় ফুট উপর পর্যন্ত একবারে জাংলি, দেখেন অবস্থা, আমার মাথার উপরে পর্যন্ত একবারে। তো কৃষক ভাই যদি নিজের মতো করে সঠিক শ্রম দিয়ে ভালোভাবে করতে পারেন তাহলে আপনি ঠিকই এখান থেকে লাভবান হতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।